বন্ধুরা, জীবন কখন কোন মোড় নেবে তার আঁচ করতে কেউ কোনোদিন পারেনি, আর পারেও না। তবু জীবনের প্রত্যেক মুহূর্তের এই বেঁচে থাকা জীবনের রসদ যোগায়, তা হোক না সে দুঃখের কিংবা গভীর আনন্দের। Golpokothar Desh আপনাদের সবসময় আনন্দেই ভরিয়ে রাখতে চায়, কিন্তু কিছু কিছু ঘটনা না জানিয়েও থাকতে পারে না। তাই আজকের এপিসোডটি অবশ্যই আপনারা দেখুন, অনুরোধ রইল। গজল সম্রাট জগজিৎ সিংয়ের জীবনের একটা যন্ত্রণার অধ্যায় নিয়ে আমাদের আজকের নিবেদন। আমি শুভঙ্কর, দেখতে থাকুন Golpokothar Desh. 27শে জুলাই 1990 সাল, সে এক সুন্দর সন্ধ্যা। এক গজলের মেহফিলে উপস্থিত হাজারো অনুরাগী দর্শক। কোনায় কোনায় তখন অনুরণিত হচ্ছে জগজিৎ সিংয়ের সুরের মূর্ছনা। একের পর এক গজলে মুখরিত তখন গোটা অডিটোরিয়াম। বলিউডের অনেক কলাকুশলী উপস্থিত ছিলেন। তার কণ্ঠের মায়া যেন মন্ত্রমুগ্ধের মতো সবাইকে আচ্ছন্ন করে রেখেছিল। এইভাবে গভীর রাত পর্যন্ত চলল গানের মূর্ছনা। অবশেষে যখন মেহফিল ভাঙার পালা, ঠিক তখনই হিন্দি চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেত্রী অঞ্জু মেহেন্দ্রু একটি গজলের অনুরোধ করলেন। দর্দ সে মেরি দামন ভর দে ইয়া আল্লাহ,
दर्द से मेरा दामन भर दे या अल्लाह, फिर चाहे दीवाना।
কিন্তু গাইতে গাইতে স্মৃতিতে একটি গজল গেয়েছিলেন, যা দুশ্মন নামের একটি বলিউড ফিল্মে ব্যবহার করা হয়েছিল। আজও আপামর সঙ্গীতপ্রেমী মানুষের হৃদয়ে সেই গজলের গুঞ্জরণ শোনা যায়।
चिट्ठी न कोई संदेश, जाने वो कौन सा देश, जहां तुम चले गए।